আল্লাহ এত কিছু আপনার জন্য করেছে জন্ম থেকে নিয়ে। আপনি যখন দুনিয়াতে কোনো পরিচয় আপনার ছিল না, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন তৈরি করলে এত কিছু প্রসেস আস্তে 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 আপনাকে দুনিয়াতে আনার পরে আল্লাহ ছেড়ে দেয়নি। মা খাবারের জন্য মায়ের দুধে বুকে আপনাকে দুধ দেওয়া হয়েছে, তারপরে আপনাকে দাঁত দেওয়া হয়েছে আস্তে আস্তে, যেন আমার বান্দা কোনো রকমের অসুবিধা হয় না হয়। আর আপনি সেই আল্লাহকে ভুলে আজকে বসে আছেন, কার আশায় বাবজি? আর কতদিন আপনি যে দুনিয়াতে এই মাস্তানি আর বাটপারি চিটারি করছেন, আপনি কি একবারও ভেবেছেন যে আপনি কোথা থেকে এসেছেন, কি ছিলেন আপনি? আপনার 40 বছর বয়স আজকে, 41 বছর আগে আপনি কিছু ছিলেন? আপনাকে আমি চিন্তা করার কথা বলছি, প্রত্যেকটা কথা আপনাকে চিন্তার জন্য বলছি। আপনি বলুন, আপনার 40 বছর বয়স আজকে, 41 বছর আগে কিংবা 40 বছর আগে আপনি দুনিয়াতে উল্লেখ করার মতন কিছু ছিলেন? বলেন, আপনার ঠিকানাতে লেখার মতন কিছু ছিল? আপনার নাম, আপনার বাপের নাম, আপনার পরিচয়, আপনার গ্রামের নাম, আপনার বাড়ির ঠিকানা, আপনার দেশের ঠিকানা, কোন পরিচয় 40 বছর আগে ছিল? ছিল না। উল্লেখ করার মতন কিছুই আপনি ছিলেন না। আমার বক্তব্যের বিষয় হলো আল্লাহর পরিচয়। আপনি যে আল্লাহকে ভুলে দুনিয়া জীবন যাপন করছেন, তাই আল্লাহকে চেনার জন্য বক্তব্যটা আজকে আমি রেডি করেছি। তাই প্রত্যেককে শোনার জন্য অনুরোধ করছি, 40 বছর আগে আপনার 40 বছর বয়স, কারো 30 বছর বয়স, 30 বছর আগে আপনার পরিচয় আপনাকে উল্লেখ করার মতন এই গল্পের করাতে ছিল না। আপনি আজকে বড় হয়েছেন, এই যে 40 বছর আগে আপনাকে দুনিয়াতে আনা হয়েছে, এর পিছনে এমনি এমনি আপনি চলে এসেছেন? এমনি এমনি তার মানুষ আসে না, এর পিছনে অবশ্যই কেউ কাজ করছে। যিনি কাজ করছেন তেনার নাম হলো আল্লাহ। তাহলে 40 বছর আগে যখন আপনাকে তৈরি করার সিদ্ধান্ত হলো, তখন বাপের পৃষ্ঠ দেশ থেকে বীর্য মায়ের ডিম বানাতে গিয়ে পড়লো। তারপরে আপনার বডি স্ট্রাকচার শুরু হলো, আস্তে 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 শুরু হলো। যখন 6 মাস সন্তানের বয়স হয়, তখন খাবারের যে প্রয়োজন পড়ে, তাই আল্লাহ রাব্বুল আলামিন যেখানে পৃথিবীর কোন বিজ্ঞানী, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার খাবার পৌঁছাতে পারে না, সেখানে আমার আপনার আল্লাহ যে রব, তিনি খাবার পৌঁছেছেন যখন আপনার বয়স মায়ের পেটে 6 মাস হয়েছিল। ওখানে পৃথিবীর কোন মানুষ খাবার পৌঁছাতে পারে না, সেই আল্লাহ আপনাকে কত ভালোবাসে, সেই আল্লাহর পরিচয় আপনাকে দিচ্ছি যে 6 মাস যখন বয়স হয়েছিল তখন আপনাকে খাবার ব্যবস্থা সেই আল্লাহ করেছিল। মায়ের অসুখ, মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে সেই নাভি থেকে রগকে কেটে দিয়ে আপনার নাভির সঙ্গে লাগিয়ে দিয়ে খাবারের ব্যবস্থা সেদিন আল্লাহ করেছিল।
আল্লাহ সেদিন মুখ দিয়ে সেই নাভির খাবারটা দিতে পারতেন। এখানে একটা মূল পয়েন্ট বুঝার, যে আল্লাহ নাভি দিয়ে মায়ের যে রগ, মায়ের যে নাড়িটাকে নাভিতে কেন সেট করলেন? আল্লাহ তো মুখ দিয়ে খাবার যেহেতু দিচ্ছেন, মুখ দিয়ে দিতে পারতেন। আল্লাহ জানে যে আমার বান্দা দুনিয়াতে যাবে, আমার জিকির আজকার করবে, আমার নাম জপবে, নামাজ রোজা করবে, এই মুখ দিয়ে আমাকে ডাকবে, অতএব আমি এই মুখকে অপবিত্র করতে পারি না। আল্লাহ সেদিন 6 মাস সেদিন বয়স, সেদিন এই কথা ভেবেছে। আর আপনি আজকে দুনিয়ায় এসে বিড়ি খান, সিগারেট খান, মদ খান, কত রকমের জিনিসকে আপনি মুখকে নষ্ট করে দিয়েছেন। যে আল্লাহ 6 মাস বয়স যখন আপনার দুনিয়াতে কোনো নাম পরিচয় ছিল না, তখনই আল্লাহ ভেবেছিল যে মুখে দিলে মুখ অপবিত্র হয়ে যাবে, তাই নাভির সঙ্গে মায়ের রগটাকে সেট করে আপনার খাবারের ব্যবস্থা সেদিন আল্লাহ করেছে। যখন সন্তানের 6 মাস বয়স হয়, খাবারের পরিচয় হয়, খাবারের প্রয়োজন হয়। এখানে আর একটা মূল বিষয়, 6 মাসের আগে যদি কোনো সন্তান দুনিয়াতে আসে, তাহলে জানবেন যে ওটা তার বৈধ বাপের সন্তান নয়, ওটা জারজ সন্তান। আপনি বলবেন যে এত বড় কথা বললেন রসগোল পাড়াতে, হ্যাঁ আমি বলিনি, আল্লাহ বলেছেন। আমরা কোরআনের বাইরে কথা বললে তো পিঠে চামড়া থাকবে না, আমরা জানি। কোরআন আপনাকে আমি দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 6 মাসের আগে যদি কোনো সন্তান দুনিয়ায় আসে, তাহলে জানবেন যেটা ওটা ওর বৈধ বাপের বীর্যের সন্তান নয়, ওটা অন্য কেউ দিয়েছে। তার প্রমাণ সূরা আহকাফ আয়াত নাম্বার 15। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু কুরহান আও ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মাতা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে এবং তোমাকে দুধ পান করিয়েছে। দুইটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার মা গর্ভধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে, আর তোমাকে দুগ্ধ পান করিয়েছেন। সালাসুনা শাহরা মানে হলো মোট 30 মাস। আমরা দুনিয়াতে প্রত্যেকটা মানুষ জানি সন্তানকে সর্বোচ্চ দুধ খাওয়াতে হয় 2 বছর, সন্তানকে সর্বোচ্চ দুধ খাওয়াতে হয় 2 বছর। এই 2 বছর দুধ খাওয়াবে, 2 বছরে 24 মাস হয়। কিন্তু আল্লাহ বলছেন সালাসুনা শাহরা, 30 মাস তোমাকে দুধ খাইয়েছে এবং বহন করেছে, ওই 24 মাস দুধ খাইয়েছে, আর ওই 24 30 থেকে 24 মাস দিলে 6 মাস বাকি থাকে। আল্লাহ বলছেন ওই 6 মাস অন্তত তোমার মায়ের গর্ভে থাকা লাগবে। ওই 6 মাসের আগে যদি কোনো সন্তান দুনিয়ায় আসে রে ভাই, তাহলে আল্লাহ বলছেন ওই সন্তান বৈধ সন্তান নয়, ওই সন্তান হলো জারজ সন্তান। আল্লাহ অন্য আয়াতে বলছেন জারজ যারা দুনিয়াতে সন্তান আসে তাদের 9টা কর্মসূচি থাকে। ভালো করে মিলান, যারা জারজ সন্তান দুনিয়ায় পৃথিবীতে আসে তাদের 9টা কর্মসূচি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের 13 নম্বর আয়াতে বলছেন ওতুল্লিম বা'দা যালিকা জালিম। আল্লাহ বলছেন হে নবী, আপনার বিপক্ষে যারা কথা বলবে, আপনার বিপক্ষে যারা ষড়যন্ত্র করবে, আমি ফতোয়া দিলাম তারা একটাও তাদের বাপের ঠিক নাই, তারা প্রত্যেকেই জারজ। আল্লাহর নবীর বিপক্ষে যারা থাকবে, আল্লাহর নবীকে যারা অপমান করবে, তারা তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা জারজ সন্তান। পৃথিবীতে 228টি রাষ্ট্র আছে, তার মধ্যে সবচাইতে বিয়ের আগে সন্তান দেওয়ার তালিকায় 1 নম্বরে হলো ফ্রান্স, যা ফুটবল টিম আছে আমরা অনেকেই জানি। ও ফ্রান্স হলো যারা সাপোর্ট করে ফ্রান্সকে ফুটবল খেলার জন্য, তাদেরকে বলছি আপনি জানুয়ারি মাসে গরিবদের হয় আপনি দেখবেন যে বিয়ের আগে সন্তান দেওয়ার তালিকায় 1 নম্বরে ফ্রান্স। তাই কিছুদিন আগে ফ্রান্সে আল্লাহ নবীর কার্টুন বের করে আল্লাহ নবীকে অপমান করা হয়েছে। আল্লাহ বলেছেন যারা জারজ সন্তান তাদের কর্মসূচি 9টা, তার মধ্যে 1 নম্বর হলো তারা নবীকে অপমান করবে। তাহলে তারা বিয়ের আগেই সন্তান নেয়, তারপরে বিয়ে করে। এই যে ক্রিকেট খেলার প্লেয়ার আছে হার্দিক পান্ডিয়া, কিছুদিন আগে বিয়ে আবার ছাড়াছাড়ি হলো, তার সন্তান হওয়ার পর বিয়ে করেছে। এরকম কত আছে, তারা সব জারজ সন্তান। আর তাদের মডেল আমাদের আজকের যুবকেরা, তাদের মতন চুল কাটে, তাদের মতন ছেঁড়া প্যান্ট পরে, তারা জারজ সন্তান জন্ম দেয়, তাদের অনুসরণ করে। শেষ পাগল এই যুবকেরা। আল্লাহ বলছেন যারা জারজ তারা নবীকে অপমান করে, অপদস্থ করে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম 6 মাস থাকাই লাগবে। হ্যাঁ, আপনাকে একটা কথা বললাম যে 2 বছর সন্তানকে দুধ দেওয়া লাগবে, এটা আপনি কোথায় পেলেন? এটা আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেছেন সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ। এ পৃথিবীর মায়েরা, তোমরা তোমাদের সন্তানদেরকে 2 বছর দুগ্ধ পান করাবে।
আল্লাহ বলে দিয়েছেন 2 বছর দুগ্ধ পান করাবেন, সূরা বাকারায় আপনাকে বললাম। তাহলে 2 বছর ওখানে আল্লাহ বলেছেন দুধ পান করাতে, আর এই আয়াতে বলছেন যে সালাসুনা সাহারা 30 মাস দুধ পান করাচ্ছে এবং গর্ভধারণ করেছে। তাহলে 2 বছর দুধ খাওয়া বাদ, তাহলে 30 মাসে 24 মাস বাদ হয়ে যায়, তাহলে থাকে 6 মাস। অন্তত সন্তান যদি বৈধ হতে হয় মায়ের পেটে 6 মাস থাকাই লাগবে। যদি না থাকে, কোন ছেলের বিবাহ হয় এবং 6 মাসের আগে যদি কারো বাচ্চা হয়, জানবেন যে সন্তানটা হয় 6 মাস বয়স হয়ে গেছে, কিন্তু তার বাপের নয়, সে অন্য কারো সন্তান। এরকম সন্তান গজগরপাড়ায় নেই, আলহামদুলিল্লাহ। গজগরপাড়ায় কোনো যাদব সন্তান নেই, আমরা বিবাহের পর সন্তান নেই। গোটা পৃথিবী আপনি যদি সমীক্ষা করে দেখেন, হাজার হাজার যাদব সন্তান আজকে ইসলামকে যারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে, নবীকে গালি দিচ্ছে, নবীকে অপমান করছে, তারা সব যাদব। যখন 6 মাস বয়স হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কাছ থেকে 4টা জিনিস এবং বাপের বীর্য থেকে 4টা জিনিস, 4 4 8টা জিনিস যখন আপনার বডি তৈরির জন্য একত্রিত হয়, তখন ফেরেশতারা বলে, আল্লাহ একে আপনি আকৃতি দান করেন। এই মুখের যে চেহারা, এই চেহারাটা আল্লাহ স্বয়ং নিজে দান করেছেন, নিজের হাতে আপনাকে দিয়েছেন রব নামের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমার আকৃতি নিজে তৈরি করেছি। তাই আল্লাহ নবী নিষেধ করেছেন যদি কাউকে মারতে হয় কারণবশত মুখে মারা যাবে না। এটা আল্লাহ নিজ হাতে আপনার মুখটা তৈরি করেছেন। অনেক মানুষ চেহারা দেখে ছিটকে যায়, কি চেহারা দেওয়া, আল্লাহ তৈরি করেছে, যেহেতু মুখ ফেসটা আল্লাহ তৈরি করেছে, কারো চেহারা দেখে আপনি নাক ছিটকানি দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই মুখ তৈরি করার পরে ফেরেশতারা আবার বলে যে আল্লাহ তুমি একে ছেলে বানাবে না মেয়ে বানাবে? এই ছেলে বানার মেয়ে বানার মালিক কোন ফেরেশতা? ফেরেশতা বলছে আল্লাহ তুমি কি বানাবে, ছেলে বানাবে না মেয়ে বানাবে? তাহলে ছেলে দেওয়ার মালিকও আল্লাহ, মেয়ে দেওয়ার মালিকও আল্লাহ। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরা আয়াত নাম্বার 49 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মা ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি কাউকে পুত্র সন্তান দিই, আবার কাউকে কন্যা সন্তান দিই, আগে কাউকে কন্যা সন্তান দিই, কাউকে আবার পুত্র সন্তান দিই, কাউকে আবার কন্যা পুত্র দুটোই দিই, আবার কাউকে আমি কিছুই দিই না, তাকে বাধা করে রাখি। এই আয়াত সূরা সূরা আয়াত নাম্বার 49, আল্লাহ বলছেন আমি কন্যা সন্তান যাকে ইচ্ছা দিই, কাউকে কন্যা দিই, কাউকে পুত্র দিই, কাউকে দুটাই দিই, আবার কাউকে কোনটাই দিই না। এটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি, কারো ছেলে মেয়ে দুটাই আছে, কারো শুধু মেয়ে আছে ছেলে নাই, কারো শুধু ছেলে আছে মেয়ে নাই, কারো আবার সন্তান হয়নি। আল্লাহ আয়াতে বলছে ও তার মালিক হলো আমি। কিন্তু আমরা হতভাগা, অনেক মানুষ এরকম আছে, যখন পরপর দুটো মেয়ে হয় তখন তার মুখের দিকে দেখা যায় না। এরকম শয়তান মার্কা লোক নেই বলতে পারে। তিনটা মেয়ে হয়েছে, তখন বউটাকে কত রকমের কথা শোনায় শাশুড়ি, যে কোন ডাহানে নিয়ে এসেছি, সন্তানের মুখ দেখতে পায় না আমার ছেলে, শুধু মেয়ে হয়। আচ্ছা, মেয়ের মালিক ওই আপনার ছেলে, যে আপনি মেয়ে বউকে গালি দিচ্ছেন না বউ? এখানে আল্লাহ বলছেন যে আমি তার মালিক, কাকে সন্তান দেবো, ছেলে কাকে মেয়ে, এটা আমি মালিক। আপনাকে কোরআনের আয়াত দিচ্ছি, আপনি বাড়িতে মিলাবেন। সূরা সূরা 49 নম্বর আয়াত। আজকে থেকে কোনো বৌমাকে কেউ গালি দিবেন না। আর যদি কোনো বৌমাকে কেউ গালি দেয় আমাকে খবর দিবেন তো, আমি জুমার মসজিদে এসে দাঁড় করাবো, দেখো কোরআনের আয়াত ভুলে খাওয়াবো। অনেক বউকে গালি দেওয়া হয়, অনেক বউকে ছাড় করে দেওয়া হয় যে ছেলে হয় না, বউ দেওয়া হবে না, করেন এরকম করে না। ছেলে মেয়ের মালিক হচ্ছে আল্লাহ। যখন 6 মাস বয়স আপনার মায়ের পেটে হয়েছিল তখন আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ ওখানে আর একটা জিনিস দিয়েছে, মায়ের কাছ থেকে চারটে, বাপের বীর্য থেকে চারটে, এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো 5টা জিনিস দিয়েছিলেন, সেটা হলো শ্রবণ শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, বাক শক্তি এবং দর্শন শক্তি। এই 5টা জিনিস দিয়ে, 8 5 13টা জিনিস দিয়ে আপনাকে সেদিন 6 মাস যেদিন বয়স হয়েছিল সেদিন আল্লাহ আপনাকে আপনার মায়ের পেটে তৈরি করছে। পৃথিবীর কোন ডাক্তার, কোন মাস্টার, ইঞ্জিনিয়ার ওখানে কাজ করতে পারবে? আল্লাহ কাজ করছে একের পর এক, একের পর এক সেখানে কাজ করছে। আপনাকে তৈরি করার জন্য আল্লাহ কত রকমের কাজ ওখানে করছে দেখেন। আর আপনি কোন মোহে পড়ে আজকে দুনিয়ার ভালোবাসায় পড়ে সেই মহান আল্লাহকে আপনি ভুলে আছেন? জোহরের আজান হয় আপনি আসেন না, আসরের আজান হয় চায়ের দোকানে বসে থাকেন, এশারের আজান হয় আপনি আড্ডাবাজি করেন, ফজরের সময় ঘুমিয়ে থাকেন। কার মোহে পড়ে আপনি সেই আল্লাহকে ভুলে আছেন? আল্লাহ যখন 6 মাস বয়স হয় 8 5 13টা জিনিস যখন দেওয়া হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমি ওই সন্তানকে দুনিয়াতে আস্তে করে আমি নিয়ে আসবো, এটা আমার দায়িত্ব। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 6 মাসের পরে যখন আমি সন্তানকে আমার দায়িত্ব আনার, তার মায়ের পেট থেকে আস্তে করে আমি দুনিয়াতে নিয়ে আসবো, এটা কার দায়িত্ব? এটা আল্লাহ। আল্লাহ বলছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমার মায়ের পেট থেকে আমি আস্তে করে দুনিয়ায় নিয়ে আসবো, এটা দায়িত্ব হচ্ছে আল্লাহ। কিন্তু হতভাগা মুসলমান, আজ আমরা এই দায়িত্বকে আল্লাহর কাছ থেকে নিয়ে ডাক্তারের কাছে দিয়ে দিয়েছি।
দিনে? কথা কিন্তু ভালো করে বুঝবেন। আমরা 7 ভাই, 3 বোন, 9টা সন্তান আমার বাপ মায়ের। 9টা সন্তান জন্ম দিতে গিয়ে এখন পর্যন্ত হসপিটাল নার্সিং হোম দেখেনি। যারা বাপ দিয়ে আছেন, বয়স্ক লোক জিজ্ঞেস করেন, তাদের 8টা 10টা 15টা সন্তান তারা হসপিটালের মুখ বউ দেখেনি। দেখেছে? আজ থেকে 20 বছর আগে আগে এত সিজার ছিল না, আর এখন সবে মাত্র সন্তান কোন রকম এসেছে, আসার আগে আগে ডাক্তারের কাছে ডেলিভারি চেক করে। কোন কারণবশত যদি বইয়ের মাসিক বন্ধ হয়ে যায়, তাহলে 3বার ডাক্তারের কাছে যায়, ওটা গেলে দেখেন তো বাচ্চা এসছে কি হয় না। জন্ম সন্তান আসার আগেই ডাক্তার আমরা শুরু করি। যখন সন্তান 1 মাস হয় ছবি করতে যাও, 3 মাস হয় আর একবার যাও, 5 মাস হয় আর একবার যাও। ছবিটা বলেন এমনি কি করা হয়, মেশিনে ঢোকা হয়, পুরো বডি দেখতে পাওয়া যায়। তাহলে এই যে ডাক্তারকে আপনি প্রথম দিন থেকে বিশ্বাস করলেন, আর আল্লাহ বলছেন আল্লাহ আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, এটা আমার দায়িত্ব, আমার উপরে তুমি ছেড়ে দাও। আমি সন্তান এত দূর তৈরি করে ফিট করে দিয়েছি, আনার সময় আমি পারবো না, তুমি ডাক্তারকে দায়িত্ব দিয়ে দিলে। এরকম হয় না? কয়টা সন্তান আছে? আমার বাপ মায়ের 9টা সন্তান, আমাদের একটা সিজার নাই। আমার 3টা সন্তান, একটা মারা গিয়েছে, 3টে সিজার। যদি না নিয়ে যায় শাশুড়ির মুখের দিকে দেখা যাবে না। ও বাচ্চা আস্তে আস্তে ছবি করে নিয়েছে, ও মাথা খারাপ। আমি বলছি দাঁড়ান, আল্লাহর উপরে ধৈর্য রাখেন, আল্লাহ যখন তৈরি করছে আল্লাহ বের করে দিয়ে আসবে, আমাকে কে পুছে তখন? নিজে নিজে নিয়ে চলে এসে হসপিটাল। খালি আমার কথা বলছেন, এরকম হাজারো যুবক বসে আছে, ওরা চাইছে যে সন্তানটা নর্মাল ডেলিভারি হোক, কিন্তু শাশুড়ি করতে দিবে না তো, যা কেটে বের কর। বা বেগুন বাড়িতে একটা বন্ধু আছে আমার, তার সন্তান যখন ছবি করতে গেল, ছবি না করলে আবার বা ধরতে দিবে না, ছবি করেছে দুবার তিনবার ছবি করার পর বলছে উল্টা হয়ে সন্তান আছে, একবারে অরিজিনাল কথা বলছে আপনাকে, উল্টা সন্তান আছে, কোনো মতেই আপনার ডেলিভারি নর্মালি হবে না, সিজার করতেই হবে। আরো বলছে আমি সিজার করবো না, আমাকে এসে বললে যে এই ব্যাপার, আচ্ছা আল্লাহর উপরে যদি আপনার বই আর এবং আপনার ভরসা থাকে তো আপনি চুপচাপ বাড়িতে বসে থাকেন। বলছে হ্যাঁ আমার বইয়ের খুবই ভরসা, ও ডাক্তারের কাছে যেতে চাইছে, থাকেন আপনি আল্লাহর উপরে ভরসা করে থাকলো। যখন টাইম হলো হসপিটালে গেল, নর্মাল হয়ে গেল। আল্লাহর উপরে ভরসা যদি না করে ডাক্তারের কথা শুনতো তাহলে সিজার হতো তারটাও। আর সিজার করার কারণে একটা বউয়ের 100 ভাগ সংসার করার শক্তি এই সিজার করার কারণে 90 ভাগ তার শেষ হয়ে যায়। আজকে আমাদের রান্না করতে হয় না মাটির হাঁড়িতে, রান্না করতে হয় না সেই কাঠের চুলাতে, গ্যাসে রান্না করতে হয়, তাও খেতে পাই না আমরা বাড়িতে। কোনো কোনো সময় হোটেল থেকে নিয়ে না খেতে হয় না। আমার পায়ে ব্যথা, আমার মাঝে ব্যথা, আমার কোমরে ব্যথা, মাথায় ব্যথা করে না। কারণ কি, যে ব্যথা সিজার হয়েছে তার সংসার করার 90 ভাগ শক্তি শেষ হয়ে গিয়েছে।
আপনি শেষ করে দিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আমি তাকে আস্তে করে দুনিয়াতে নিয়ে আসবে এটা আল্লাহ বলে দিয়েছেন। আপনি সেটাকে বাদ দিয়ে আপনি সিজারে বসে আছেন। আর ডাক্তার খালি দেখা মাত্র রোগী যখনই ঢুকলো চেম্বারে, বলে কাজ হয়ে গেল 30,000। ও কোন ডাক্তার বলেছে আপনাকে, আমাকে একটা বলবেন তো জুমার নয়, সেটাই যে না ডাক্তার বলেছে নর্মাল হবে। যখনই ডাক্তারের কাছে বলেছে সিজার, সন্তানের সেই বাচ্চার অবস্থা খুব ভালো নয়, সিজার করতে হবে। সিজার করলে যে 30,000 দেবে, নর্মালে যে 1 টাকাও পাবে না। এই যে ধান্দা শুরু করে আজকে আমাদের পরিবারগুলোকে কমজোরি করে দিচ্ছে। বউ থাকার পরেও ভাত পাচ্ছি না আমরা, বউ পাওয়ার পরেও ভাত পাচ্ছি না, রান্না করতে পারি না, শুয়ে আছে সারাদিন শুয়ে আছে, যে মাথায় যন্ত্রণা, মাজায় যন্ত্রণা। তাই ওই সিজার করার কারণে আজকে শেষ হয়ে গেছে। তাহলে আল্লাহর উপরে আপনাকে ভরসা করতে হবে। আল্লাহ বলছেন আমি আস্তে করে তোমাকে নিয়ে আসবো। 6 মাস যখন পার হবে, কেউ 6 মাস তাও 7 মাস 8 মাসের সময় আমি আস্তে করে তোমাকে নিয়ে আসবো। সেই আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে বসে আছে, আল্লাহর উপরে আপনি ভরসা করবেন। যখন সন্তান দুনিয়াতে আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখেন যে আমার উপরে ভরসা ছেড়ে দিয়ে বান্দা ডাক্তারের উপরে ভরসা করেছে, তখন আল্লাহ বলেন যা ছেড়ে দেবো আমার দায়িত্ব, যা যা তোর হাইব্রিড সন্তান ওই ডাক্তারকে দিয়ে কেটেই বের করবো। আর সেটাই হচ্ছে আজকে দেখেন কটা নর্মালে কেউ কারো বাচ্চা হয়েছে, এখন সবাই সিজার। আল্লাহর উপরে আপনি ভরসা করবেন। আল্লাহ শুধু তাই নয়, এই যে সন্তান ডেলিভারির আগে আল্লাহ কতটা আপনাকে ভালোবাসে, কতটা আপনার জন্য চিন্তা ভাবনা করেছে। আমি যদি আপনার বাড়ি যাই, বলি আজকে যে হয় আপনার বাড়িতে কালকে যাব, তাহলে আপনি সারাদিন বাজার করবেন যে মৌলভী সাহেব আমার শখ করে একদিন বলেছে আমার বাড়িতে তো কোনোদিন খাওয়ায়নি। তাহলে মৌলভী সাহেব যখন বললে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বাজার হাট করবেন, বাড়িটাকে ঝাড় ঝাঁটা ভালো করে দিবেন যে মৌলভী সাহেব আসবে। কিংবা আমার চাইতে যদি এমএলএ সাহেব আপনার বাড়ি আসে দাওয়াত নিয়ে, যে হ্যাঁ দাওয়াত, তাহলে তার জন্য আপনি যথেষ্ট ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা আমার কাছে সবচাইতে প্রিয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তান সম্মানীয় সন্তান। তাই আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দুনিয়াতে আসা 6 মাস আসার আগে আপনার খাবার রিজার্ভ করে রেখেছে মায়ের বুকের দুধ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাখেনি? সন্তান দুনিয়াতে আসার 6 মাস আগে মায়ের বুকের দুধ রিজার্ভ করে রেখেছে যে আমার মেহমান দুনিয়াতে যাবে এবং তার দুনিয়ার কোনো খাবার চলবে না, তার জন্য মায়ের বুকের দুধ আল্লাহ রিজার্ভ করে রেখেছেন। আল্লাহ এমন করে রেখেছেন বেশি ঠান্ডা হলেও সন্তান খেয়ে মরে যাবে, আবার বেশি গরম যদি রাখে তাহলে সেই মুখ পুড়ে যাবে, তার জন্য গরমও নয় ঠান্ডাও নয়। মায়ের বুকের দুধ গরম ঠান্ডা, গরমও নয় ঠান্ডাও নয়, মিডিল, তেতোও নয় মিষ্টিও নয়। কিভাবে তৈরি করছেন বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে আপনার জন্য চিন্তা করছেন যে সেই আল্লাহকে আপনি ভুলে তাস পিটেন, আপনি তাসের আড্ডায়, সেই আল্লাহকে ভুলে আপনি চায়ের দোকানে আজান ছেড়ে, আজান নামাজ ছেড়ে আপনি বসে থাকেন। সুবহানাল্লাহ। সামান্য 10 টাকা দিলে 20 টাকার কাজ আপনি তুলে নেন ওই লোকের কাছে। আর আল্লাহ এত কিছু ভাবলো আপনার জন্য, দুনিয়াতে নিয়ে আসলো আপনাকে, আসার আগে আপনার জন্য দুনিয়াতে খাবার রেডি করা হলো, সেই আল্লাহকে আপনি স্মরণ করছেন না। সেই তারই নাম হলো আল্লাহ। যেখানে কোনো মানুষের কোনো ক্যাপাসিটি থাকে না, সেখানে আল্লাহ কাজ করে। 6 মাস আগে খাবার রেডি করে আপনাকে দুনিয়াতে নিয়ে আসা হয়। আসার পরে পরে আপনাকে কত ভালোবাসে। আর একটা পরিচয় দিয়ে আমার বক্তব্য শেষ করছি। গরুর বাচ্চা হয়, গরুর বাচ্চা হাঁটতে 6 মাস টাইম লাগে, 6 মাস লাগে, 3 মাস লাগে। গরুর বাচ্চা জন্ম হতে হতে একটু পরে সঙ্গে সঙ্গে উঠে হাঁটতে হাঁটতে পরে, আবার পরে সঙ্গে সঙ্গে উঠে হাঁটতে লাগে, হাঁটে না। আল্লাহ জানে যে গরুর বাচ্চা যদি 6 মাসে হাঁটতে আমি শক্তি দিই, গরুর নানি দাদি নাই, তার খালা নাই, তার ফুফু নাই, তাকে কোলে নেওয়ার মতন কেউ নাই। আর আমি দুনিয়াতে আশরাফুল মাখলুকাত তৈরি করেছি, আদম সন্তানকে আমি ভালোবাসি, অতএব যদি সন্তান জন্মের পরে আমি হাঁটতে শিখিয়ে দিই, তাহলে সে নানির আদর থেকে বঞ্চিত থাকবে, নানার আদর থেকে বঞ্চিত থাকবে, দাদার আদর থেকে বঞ্চিত থাকবে, দাদির আদর থেকে বঞ্চিত থাকবে, খালা ফুফুর আদর থেকে বঞ্চিত থাকবে। অতএব সন্তানকে আল্লাহ কত বান্দাকে ভালোবাসে, বান্দারে তুই দুনিয়ায় যা, আর যাওয়ার পরে তুই 1 বছর নানা খালা ফুফু দাদা দাদি আত্মীয় স্বজনের কোলে চড়ে চড়ে তুই আস্তে আস্তে তুই বড় হ। এখানে ভাবার বিষয় লাগি, গরুর বাচ্চা পড়তে পড়তে হাঁটতে লাগলো, মানুষের বাচ্চা পারে না কেন? আল্লাহ আপনাকে কত ভালোবাসে এটা পরিচয়, যে আমি কত তোমাকে ভালোবাসি। দেখো যে মায়ের কোলে, বাপের কোলে, দাদা দাদির কোলে, নানা নানির কোলে আস্তে আস্তে বড় করে যখন 1 বছর হয়ে যায় তখন সন্তানের মুখে দাঁত আসতে লাগে। আল্লাহ জানে 1 বছর হলো আর 1 বছর দুধের মেয়াদ আছে, 1 বছর থেকে আস্তে আস্তে খাবার যদি না দিতে হয়, শক্ত খাবার, দুনিয়ার খাবার, তাহলে 2 বছর পরে তো সে খেতে পারবে না হঠাৎ করে। তাই 1 বছরে দেখবেন সন্তানদের দাঁত আসে এবং আর দুনিয়ার শক্ত খাবার আস্তে আস্তে মায়েরা দিতে থাকে। 2 বছর হয়ে যায়, মায়ের দুধ ছেড়ে দেয়, তখন আর কোনো অসুবিধা হয় না, দুনিয়ার খাবার শিখে লাগে, হয় না? সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় করে শেষ করা যাবে? এত কিছু আল্লাহ দিয়েও আপনার মন ভরাইতে পারেনি, আপনি আল্লাহকে স্মরণ করছেন না, যে বলছেন যে আমি জান্নাতে যাব। মজা দেখেন, আপনার জান্নাত লেখা হয়েছে, যান আপনি মরে দেখেন, জান্নাত গুলো লেখা হবে আপনাকে। যে লোকটা যেই আল্লাহ এত কিছু আপনার জন্য করেছে, জন্ম থেকে নিয়ে আপনি যখন দুনিয়াতে কোনো পরিচয় আপনার ছিল না, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন তৈরি করলে এত কিছু প্রসেস আস্তে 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 আপনাকে দুনিয়াতে আনার পরে আল্লাহ ছেড়ে দেয়নি। মা খাবারের জন্য মায়ের দুধে বুকে আপনাকে দুধ দেওয়া হয়েছে, তারপরে আপনাকে দাঁত দেওয়া হয়েছে আস্তে আস্তে, যেন আমার বান্দার কোনো রকমের অসুবিধা হয় না হয়। আর আপনি সেই আল্লাহকে ভুলে আজকে বসে আছেন। কার আশায় বাবজি, কার আশায় বসে আছেন? এখনো সময় আছে, সাবধান হয়ে যান। আপনার হাতে পায়ে ধরেছি যে অন্তত আপনি নামাজটা পড়েন, নামাজ পড়লে আপনার অনেক ছাড় হবে কবরে। কিন্তু আপনি কথা শুনে না, শুনবেন না। আমাদের বক্তব্য আমাদের মানে করতেই হবে, বলতেই হবে, এটা আমাদের দায়িত্ব, তাই বলছি। কিন্তু আপনাকে অনুরোধ করছি ভালোবাসি বলে যে আপনি এখনো সময় আছে বাপজি ঘুরে আসেন। যাকে ভুলে আসেন সেই হচ্ছে আপন। পৃথিবীতে স্বার্থ ছাড়া কোনো মানুষ পৃথিবীতে নেই। যতই মানুষের পিছনে আপনি ঘুরবেন সব স্বার্থ নিয়ে ঘুরে আপনার পিছনে, কিন্তু একটাই বিনা স্বার্থ, যিনি হচ্ছেন আল্লাহ, স্বার্থ ছাড়াই আপনাকে তৈরি করেছে, আর আপনি তাকেই ভুলে আপনি আজকে জীবন যাপন করছেন। তাই আমি প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো যে আল্লাহকে আপনি স্মরণ করুন এবং আল্লাহর কথা মতো জীবন যাপন করুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, ভালো কাজ করুন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহকে বুঝার এবং আল্লাহ পরিচয় করার এবং আল্লাহর কথা মতো জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা কবরস্থ হয়ে গিয়েছে তাদের কবরকে নূরে মানাওয়ার করে দাও, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই গ্রামে যদি কোনো বালা মুসিবত আসে থেকে আল্লাহ তুমি দূর করে দাও। আর একবার বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।